হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন মানসিক হাসপাতালে আসে, ডাক্তারবাবু জিজ্ঞাসা করে যে আপনি এখানে কার খোঁজে এসেছেন। দীপার বারবার মনে পড়ে সূর্যকে গাড়ি করে যখন মানসিক হাসপাতালে আনা হয়েছিল, সেই দৃশ্যটা সে ভুলতে পারে না। তারপরে ডাক্তার সূর্য সেনগুপ্তর নাম বলতেই থানায় অনেকগুলো গুন্ডা ছিল যারা ব্যঙ্গ করছিল। তাই দীপা ভাবে যে না, কোথাও ডাক্তারবাবুর নাম বলা যাবে না, কোথায় কোন দিক থেকে কোন শত্রু এসে হামলা করবে আমি জানি না, তাই কিচ্ছু বলা যাবে না, চুপ থাকতে হবে। আপনি এখানে কেন এসেছেন বলবেন তো? আমরা তো এখানে কোনো ভিজিটারকে অ্যালাউ করি না। আমি এখানে একটা কাজের খোঁজে এসেছি। কি কাজ করবেন আপনি? এখানে তো আমরা না জেনে শুনে কাউকে কোনো কাজও দিতে পারবো না। আপনি তো দেখছেন এখানকার পরিস্থিতি কীরকম। তখনই সূর্য চিৎকার করছে, বলছে আমি দেবো না এইসব কিছু, তোমরা কেন চাইছো আমার কাছ থেকে? দেখুন আপনি তো ভালো, দিয়ে দিন, আমরা আপনার সঙ্গে বাড়ি যাব। না, তোমরা মিথ্যে বলছো, আমি একলাই বাড়ি যাব, তোমাদের কাউকে সঙ্গে নেব না। তোমরা কয়েকবার মিথ্যে বলে আমাকে এখানে এনেছো। দেখুন না, এ ডাক্তারবাবুর চেম্বার থেকে স্থাত একটা সুই যেটাতে সিরিজ ভরাই ছিল, এমনকি মাস্কটা পর্যন্ত চুরি করে এনেছে। ও ডাক্তারই এমন কিছু জিনিসপত্র দেখলেই নানাভাবে উত্তেজিত হয়ে যাচ্ছে। দাদা শুনুন না, আপনি এগুলো দিয়ে দিন, দেখবেন আপনার ভালো লাগবে। দেখো আমার হাতে কিছু আছে? নেই। এই হাতেও নেই। তাহলে তোমরা কেন চাইছো? আমার কাছে কিচ্ছু নেই, আমি দিতে পারবো না, আমি দেবো না তোমাদের। আপনি বারবার এই কথাটা কেন বলেন বলুন তো? আপনার কাছে কি এমন রয়েছে যেটা আপনি কাউকে দেবেন না? কারো কথা কি আপনার মনে পড়ছে? তখনই সূর্যের মনে হয় যে ইরাকে নিয়ে সে কোথাও একটা গিয়েছিল, সেখানে ইরার গুন্ডারা দলের সূর্যকে ঘিরে ফেলেছিল। এরপরে সূর্যর কাছ থেকে তারা কিছু পাওয়ার আশা করছিল যেটা সূর্য দেয়নি, আর তারপরে সূর্যর মাথায় আঘাত করে। এরপরে সূর্য ওখানেই মাটিতে পড়ে যায়। আর ইরা সূর্যর কাছ থেকে কোনো একটা চিপ, যেটাতে অনেক হয়তো ডিটেলস রয়েছে ডাক্তারি, সেগুলো ইরার চাই, আর তার জন্যই সেটা পেয়ে যাওয়ার পরেও ইরা হাসতে শুরু করে। আর সূর্য ইরার এই ভয়ঙ্কর রূপ দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছিল যে ইরা এই নাকি সূর্যকে ভালোবাসে বিয়ে করে নিয়ে চলে গেল ইরার সঙ্গে হাত ধরে, অথচ ইরা কি করে পারলো এত বড় একটা ক্ষতি সূর্যর করতে? তখনই সূর্য আরও বেশি চিৎকার করতে শুরু করে, বলে আমি থাকবো না এখানে, চলে যাব, আমি আমার বাড়িতে যাব, এখানে আমি থাকতে পারবো না। দীপা বলে কে চিৎকার করছে বলুন তো? একটা পেশেন্ট এখানেই থাকে, ওর বাড়িঘর পরিবার কেউ নেই, কেউ খোঁজ করতেও আসেনি ওর, তাই আমরা ওকে দেখে শুনে রাখতেই পারছি না, বারবার এরকম উত্তেজিত হয়ে যাচ্ছে, আমাকে গিয়ে দেখতে হবে আবার কি হচ্ছে। দেখুন না মিসেস দাস, উনি চাকরির জন্য এসেছে। স্যার আমরা না জেনে শুনে কাউকে চাকরি দিতে পারবো না। এই যে কিছুদিন আগে একজন মালি এসে বলল খুব নাকি তার কাজের দরকার, অথচ কাজ দেওয়া হলো, গাছগুলো শুকিয়ে যাচ্ছে, কোনোভাবে জল দিচ্ছে না, মালিক নিজের কোনো কাজই করছে না। আমি করতে পারি মালির কাজ। কি বলছেন কি? আপনার চেহারা দেখে তো সেটা মনে হয় না। দেখুন চেহারা দেখে কি সব কিছু বলা যায়? আপনি আমাকে পরখ করে নিতে পারেন। আমি একটা স্কুলে নামি দামি মালির কাজ করতাম, মেয়ে হয়েছি তো কি হয়েছে, সব কাজই করতে পারবো।
তাই আপনি আমাকে কাজটা দিলে খুব উপকৃত হতাম। আপনি না জেনে শুনে আমাকে কোনোভাবেই কাজ দেওয়ার কথা বলবেন না স্যার। ওনাকে আগে দেখুন, পরখ করুন উনি পারবে কি পারবে না। তারপর আবার দুদিন আসতে না আসতে 4 দিনের দিন যদি না করে কাজ। এদিকে সূর্য উন্মাদ হয়ে গেছে, বলছে যে না, তোমরা আমার কাছে কিন্তু কেউ আসবে না, আমি তোমাদের কিন্তু শেষ করে ফেলবো। আমি বলছি তো আমার কাছে কিছু নেই, তাও কেন চাচ্ছ তোমরা? কি হয়েছে এখানে? দেখুন না স্যার, আপনি তো রাউন্ডে বেরোতেন, তাই আপনাকে ডাকতামই আমি। আপনার রুম থেকে স্থাতটা নিয়ে এসেছে। সূর্য তখন দিয়ে দেয়, বলে একটা সিরিজ আছে ওর পকেটে, দিচ্ছে না। আর তারপরে ওর হাতে দেখুন না মাস্ক, এগুলো ও ডাক্তারি যে কোনো কিছু দেখলেই নিয়ে চলে আসে। তখনই দীপার মনে হয়, হায় রে ডাক্তারবাবু, সে স্থাত দিয়ে কতই না রুগী দেখেছে, কত দীপা এবং সূর্যর ভালোবাসার মুহূর্ত রয়েছে। এমনকি দীপা নার্সারিতে যখন কাজ করতো তখন সূর্য অবাক ভরে দীপাকে দেখত। দীপা গার্ডেনিং করতে ভালোবাসে বলে ওকে কত ধরনের ফুলের গাছ কিনে দিয়েছিল। দীপাকে খুশি করতে ছোট ছোট আনন্দগুলো দীপার জন্য নিয়ে আসতো সূর্য নিজে। আর সেই সূর্যর আজকে একই অবস্থা দেখছে দীপা, তার চোখ দিয়ে জল পড়ছে। বলে তোমরা কি করছিলে? হ্যাঁ, তোমাদের রাখা হয়েছে, ওর কাছ থেকে সুচটা নিয়ে নাও, বুঝতে পেরেছো? তোমাদের সামনে ওটা তুলে নিল আর তোমরা কিছু করলে না। সূর্য এরপরে কোনোভাবেই তাদেরকে গায়ের কাছে ঘেঁষতে দিচ্ছে না। হাতের কাছে থাকা একটা বোতল তুলে তাদেরকে ছুঁড়ে মারার চেষ্টা করে। তখনই তারা আঘাত পাবে ভেবে দীপা চিৎকার করে ওঠে, না, ওটা মারবেন না। দীপাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে সূর্য। তার মনে পড়ে ধোঁয়াশা স্মৃতি, যে একটা সিঁদুর পরা মেয়ে যাকে জড়িয়ে ধরেছিল। এমনকি একজন সিঁদুর পরা মায়ের সাথে সূর্য সব সময় থাকতো, ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এগুলো তার আবছা মনে পড়ায় সূর্য ঠান্ডা হয়ে যায়। তখনই দীপা ওটা চাইলে বোতলটা তার হাতে তুলে দেয়। এরপরে বলে, সিরিজটা আমাকে দিয়ে দিন, ওটা আপনার জন্য ক্ষতিকারক, নেওয়া যাবে না। সিরিজটাও পকেট থেকে বের করে দীপার হাতে দিয়ে দেয়। ওয়ার্ড বয়রা বলে, ধন্যবাদ ম্যাডাম, আপনি যা করলেন মানবিকতার দিক থেকে উনি আসলে সত্যি কারো কথা শুনছেন না। ওনাকে একটা ঘুমের ইঞ্জেকশন দেওয়া যাক স্যার। না, এখন ও আরও বেশি উত্তেজিত হয়ে যাবে, এত ঘুমের ইঞ্জেকশন দেওয়া যাবে না, ও ঘুমোতে পারছে না তো। তোমরা কেন বুঝতে পারছো না? ও আরও বেশি উত্তেজিত হলে ওর শরীরের জন্যই কিন্তু ক্ষতিকারক, খারাপ। আমার কাছে আর কিচ্ছু নেই, আমি কিন্তু দেবো না কিছু। আপনি বারবার কি দেওয়ার কথা বলছেন বলুন তো? সূর্য তখনই মাথা ব্যথা করতে শুরু করে। ওয়ার্ড বয়রা তাকে ধরে রুমে নিয়ে যাবে, চিৎকার করে ওঠে। দীপার কাঁধে হাত রাখে, দীপাকে শক্ত করে হাত জড়িয়ে ধরে আর বলে, আমি যাব না, বিশ্বাস করো আমি ওদের সঙ্গে যেতে চাই না। দীপা সূর্যের হাত ধরে বলে, ঠিক আছে, আপনাকে যেতে হবে না, আপনি আমার সঙ্গে চলুন। সূর্য রাজি হয়ে যায়। ওদিকে ওর রুমটা নিয়ে যান আপনি ওকে। সূর্যকে নিয়ে যায় নিজের ঘরে দীপা। নিয়ে গিয়ে বেডে বলে, আপনি শুয়ে পড়ুন। না, আমি শুবো না, কেউ যদি চলে আসে কেউ আসবে না। কম্বলটা গায়ে দিতে গেলেই ওয়ার্ড বয় সূর্য আরও তেলে বেগুনে জ্বলে যায়। বলে, আপনি যান, আমি দেখে নিচ্ছি বিষয়টা, আপনাকে দেখতে হবে না। সূর্যের পরে শুয়ে পড়ে। দীপা ভাবতে লাগে, ডাক্তারবাবুর এই কোন রূপ আমি দেখছি, আমি বিশ্বাসই করতে পারছি না। সোনা রূপাকে আমি কি গিয়ে বলবো? ওদিকে রাত 9:30 বেজে গেছে। রূপা ঘড়ি দেখছে আর ভাবছে যে মামুর বাড়ি থেকে বারবার ফোন করছে, মামুর সন্তান অসুস্থ, কিন্তু যেতে পারছে না শুধু দায়িত্বের কারণে। আমাদের পাহারা দেবে, আমাদের পাশে থাকবে, মাকে কথা দিয়েছে বলে। তবে মা কোথায়, এখনও কেন আসছে না? সোনা বলে, দেখো না, মা কি হারিয়ে গেল নাকি, নাকি বাবার খোঁজ পেয়ে গেছে, এখনও কেন আসছে না পাকা মেয়ে? চিন্তা করো না, মা ঠিক চলে আসবে, তুমি ড্রয়িং করো, আমিও তো করছি, দেখো। মা নিশ্চয়ই কোনো কাজের খোঁজে গিয়েছে, আর এখানে তো এসেছেই বাবাকে খুঁজতে বলো, তাই আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। এই তুমি বারবার রূপা, সোনা যখন ওর বাবার কথা বলে তুমি কেন আড়াল করো? কারণ রূপা তো বড়, সব কিছু বোঝে। রূপা অনেক বড় হয়ে গেছে, কিন্তু সোনা তো ছোট, তাই ও কান্না করে, ভাবে যে মা দূরে চলে গেলেই বুঝি হারিয়ে যাবে, তাই এইসব কথা বলে আর কি। তখনই আবার সারথির বাড়ি থেকে ফোন করছে যে তার বাচ্চা খুব অসুস্থ, তাকে ডাকছে। সারথি বলে, আমি ডিউটিতে আছি, এখন যেতে পারবো না। কেন বুঝতে পারছো না, আমার আরও সময় লাগবে। আর ভাবে দীপা দিদি কোথায় যে কাজ করছে আমি বুঝতে পারছি না, এত রাত হয়ে গেল এখনও কেন আসছে না? মামু তুমি চলে যাও। কেন? রূপা এখন বড় হয়ে গেছে, ভেতর থেকে দরজা লক করে শুয়ে থাকবো, কেউ ডাকলেও আসবে না, দরজা খুলে দেবো না, মা যতক্ষণ না আসছে তুমি চলে যাও, তোমাকে বারবার ফোন করছে তো, তোমার প্রয়োজন হয়তো। রূপা তুমি এতটা বড় কি করে হলে? রূপা পাকা মেয়ে, তাই আগেই পেকে গেছে, অনেক বড় হয়ে গেছে, তুমি চলে যাও। এই বলে সারথীকে পাঠিয়ে দেয়। সোনা কান্না করছে, কি হয়েছে তোমার? আমার খিদে পেয়েছে পাকা মেয়ে, মা এখনও এলো না, মা কি আর ফিরে আসবে না? কেন এসব ভাবছো? মা আমাদের অনেক ফাইট করে, ঠিক ফিরে আসবে, আমাদের ছেড়ে মাকে কোথাও যেতে পারে বলো? না, আমরা মাকে ছেড়ে থাকতে পারি, মা সেটা খুব ভালো করে জানে। এসো আমি তোমাকে রান্না করে খাওয়াচ্ছি, বাড়িতে যা খাবার দাবার ছিল সব তো শেষ হয়ে গেছে, এখানে চাল আছে ধুয়ে আমি বসিয়ে দিচ্ছি। না পাকা মেয়ে, তোমাকে এগুলো করতে হবে না, যদি কোনো বিপদ ঘটে যায়। আর আমার খিদে পাইনি তেমন একটা, মা এলে তারপরে না হয় খাবো। এদিকে সূর্যর ঘুম আসছে না। দীপা সূর্যর মাথায় হাত বুলিয়ে দেয়। সূর্য দীপার শাড়ির আঁচল টেনে ধরে। এরপরে দীপা একটা গান গাইতে শুরু করে, যে গানটা সূর্য সব থেকে প্রিয় ছিল। তারা স্বামী স্ত্রী একসঙ্গে গানটা গাইতো, আর সেই গানটা গাইতে গাইতে সূর্যর মাথায় হাত বুলিয়ে দিয়ে সূর্যকে ঘুম পাড়িয়ে দেয়। সূর্য এতটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে, এতটা শান্তি করে ঘুমোচ্ছে, যেটা দেখে ডাক্তারবাবু মিসেস দাস খুশি হয়ে যায়। তারা ভাবতে লাগে যে কি ব্যাপার, সূর্যকে ঘুমের ইঞ্জেকশন দিয়েও ঘুম পাড়ানো যায়নি। তুমি যেটা আজকে মানবিকতার খাতিরে করলে সবাই করবে না। স্যার আমাকে যেতে হবে, আমার বাড়িতে দুটো বাচ্চা রয়েছে, তারা হয়তো আমার জন্য অপেক্ষা করছে, আমি এখানে আর থাকতে পারবো না, একটু থাকো না, দেখো ও কীভাবে তোমার আঁচল ধরে ঘুমোচ্ছে, ওকে তো তুমি এখন ফেলে যেতেও পারবে না। দীপা ভাবে আমি এখানে ফেসে গেলাম। ওদিকে সারথির কাছে সোনারূপাকে রেখে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, এখন যদি কোনো ছোট বড় কিছু ঘটে যায় তখন কি হবে, আমি সোনারূপাকে তো হারাতে পারবো না, আর ওদের বাবার জন্য এখানে আমাকে চাকরিটা করতে হবে। ডাক্তারবাবু খুব খুশি হয়ে যায়, বলে এত দিন ধরে এই পেশেন্টটা এখানে আছে, এতটা উত্তেজিত, ওকে কেউ সামলাতে পারেনি, তুমি যেভাবে সামলালে আমি তোমাকে কাজ দেওয়ার কথা ভাববো। তুমি বলেছিলে না যে এইসব কাজ করতে গেলে যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র আছে ভালোবাসার প্রয়োজন, যে মানুষকে আপন করে নিতে পারে, আর সেটা দিয়েই এইসব পেশেন্টকে সুস্থ করে তোলা সম্ভব, আর তুমি সেটা আজকে দেখিয়েও দিলে। তাই ঠিক আছে, তুমি চিন্তা করো না, কাল থেকে তোমার কাজ এখানে হবে। দীপা খুশি হয়ে যায়। এরপরে শাড়ির আঁচলটা সরিয়ে যখন চলে যেতে লাগছে, সূর্য শাড়ির আঁচল টেনে ধরেই আছে, কোনোভাবে এতটা শক্ত করে ধরে আছে যে দীপা খুলতে পারছে না।
আর বলছে যেও না, তুমি থাকো না এখানে, আর আমি কাউকে কিচ্ছু দেবো না। ও বারবার কী যে দেওয়ার কথা বলছে আমরা নিজেরাও সেটা বুঝতে পারছি না। দীপা ভাবে কিছু তো একটা হয়েছে ওনার সঙ্গে, তা না হলে ওনার এই অবস্থা হওয়ার কথা নয়। কী করে ঘটলো এগুলো? ওনাকে আমাকে যেভাবেই হোক সুস্থ করে সোনারূপার কাছে ফেরাতেই হবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ালো দীপা মানসিক হাসপাতালে চাকরি নিয়ে। আজকে দীপা যেভাবে সূর্যকে হ্যান্ডেল করেছে সেটা দেখে সবাই অবাক হয়ে গেছে, কারণ সূর্যকে কোনোভাবেই সামলানো যাচ্ছিল না। তাই সূর্যকে সামলাতেই দীপাকে চাকরি দেওয়া হলো। দীপা এবার সোনারূপার কাছে গিয়ে কি বলবে? তাদের বাবার সম্পর্কে মিথ্যে আর কতদিন বা আড়াল করে রাখতে পারবে? আর সারথিও কিছু কিছু বুঝতে পারছে যে দীপা আসলে তার স্বামী হারিয়ে যাওয়ার কারণে তাকে খোঁজ করতেই এখানে এসেছে, কিন্তু তার স্বামী কে, কোথায় আছে, দীপা একলা কোথায় খুঁজছে, এগুলো নিয়ে দুশ্চিন্তায় ভুগছে সে। এদিকে সোনারূপা তার মায়ের আসার অপেক্ষায় রয়েছে। দীপা তো ওখানে সূর্যের কাছে আটকা পড়েছে। এরপরে কি হবে রাত্রিবেলা জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।